তাহলে খেতে দিল না কেন?
অভিনন্দন জানাচ্ছি। আমি কমান্ডার আজম, বাংলাদেশ নৌবাহিনী জাহাজ অপরাজেয় এর কমান্ডিং অফিসার। আপনাদের অবগতির জন্য জানাতে চাই যে বাংলাদেশ নৌবাহিনী জাহাজ অপরাজেয় এটি বাংলাদেশ নৌবাহিনীর ওয়েস্টার্ন কমান্ডের অধীনস্থ একটি জাহাজ। এটি 26 পিসিএস বা 26 পেট্রোল ক্রাফট স্কোয়াড্রনের একটি জাহাজ। এই জাহাজটি 23 ডিসেম্বর 2013 সালে বাংলাদেশ নৌবাহিনীতে কমিশন লাভ করে এবং কমিশন লাভের পর থেকে এই জাহাজটি বাংলাদেশের সমুদ্র সীমার সার্বভৌমত্ব রক্ষায় এবং বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের মানুষের জানমালের নিরাপত্তা প্রদান এবং তার পাশাপাশি এন্টি স্মাগলিং, এন্টি পাইরেসি সহ দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ কার্যক্রমে অংশগ্রহণ করে থাকে। আপনারা জেনে খুশি হবেন যে এই জাহাজটি বাংলাদেশের নিজস্ব ব্যবস্থাপনায় বাংলাদেশ খুলনা শিপইয়ার্ডে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি একটি জাহাজ। এই জাহাজটি 50 মিটার লম্বা একটি জাহাজ। এই জাহাজটিতে অ্যান্টি সারফেস ওয়ারফেয়ার রিলেটেড যে সরঞ্জামাদি এবং অস্ত্র থাকার কথা, সেই অস্ত্রগুলো আমাদের কাছে রয়েছে। আমি খুব গর্ববোধ করছি বাংলাদেশ নৌবাহিনীর একজন সদস্য হিসাবে যে আজকের এই মহান বিজয় দিবসে আপনাদের সবাইকে আমাদের পাশে পেয়ে এবং এই জাহাজটিকে যখন আমরা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করতে পেরেছি, সর্বসাধারণ, স্কুলের ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সর্বস্তরের সাধারণ জনগণ এই জাহাজটি দেখতে আসতে পারছেন এবং দেখে তাদের সাথে আমাদের যেরকম সর্বসাধারণের সাথে আমাদের যে দূরত্বটা, আমাদের যে সম্পর্কটা, এটার একটা উন্নয়ন হচ্ছে এবং তার সাথে সাথে নতুন প্রজন্মের যে দেশবাসী আছে, নতুন প্রজন্মের যারা আছে, তারাও আমাদের সম্পর্কে জানতে পারছে এবং দেশ গঠনে, দেশ সেবায় বাংলাদেশ নৌবাহিনীতে ভবিষ্যতে যোগদানের জন্য এটাও তাদেরকে উদ্বুদ্ধ করবে বলে আমি আশা করছি। আপনাদের যদি কোনো